নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। বেশ কয়েকদিন বিরতির পরে আবার আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। স্বাভাবিকভাবেই ভিডিও শুরুতেই আপনাদের কাছে আমার একান্ত আবেদন, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত লিখে জানান, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। দু হাজার পঁচিশ সালে রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা যে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল শিক্ষক নিয়োগ করার জন্যই, সেই প্রক্রিয়া কিন্তু ধীরে ধীরে বিষবাও জলে চলে যাচ্ছে। ইতিমধ্যেই আপনারা জানেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছিলেন যে দু হাজার ষোলো সালের নিয়োগের ভিত্তিতে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা চাকরি করছিলেন তাদের চাকরিটা বাতিল হয়ে যায় এবং তারা নির্দেশ দিয়েছিলেন ওই মধ্যশিক্ষা পর্ষদের এমআই অ্যাপ্লিকেশনের ফলে যে একত্রিশে মের মধ্যে নতুন চাকরি প্রক্রিয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, নোটিফিকেশান প্রকাশ করতে হবে এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা তথাকথিত দুর্নীতিগ্রস্ত বা অযোগ্য প্রমাণ হয়নি সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা স্কুলে পঠন পাঠনের সঙ্গে যুক্ত থাকতে পারবে এবং তারা মাইনেও পাবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও বলে দিয়েছিলেন পরীক্ষার নিয়মাবলী কী হবে, বয়সের রিল্যাক্সেশন, যারা যাদের বয়স উত্তীর্ণ হয়ে গেছে তাদের কিভাবে দেওয়া হবে ইত্যাদি এবং ইত্যাদি সমস্তটা। এর পরবর্তী সময়ে আমরা দেখলাম একদিকে যেমন এসএসসি একেবারে শেষ মুহূর্তে গিয়ে এই রায়ের বিরুদ্ধে রিভিউ পিটিশন করলেন শেষ দিনে, ঠিক সেরকমভাবেই এই রায়কে রক্ষা করার জন্য রাজ্য সরকার গত মাসের সাতাশ তারিখে চাকরির বিজ্ঞপ্তি জারি করলেন এবং সেখানে বেশ কিছু নতুন নিয়মকানুন তারা লাগু করলেন। সমস্তটাই অযোগ্য যারা, যাদেরকে সুপ্রিম কোর্ট একেবারে নির্দিষ্ট করে বলে দিয়েছিলেন যে অযোগ্যরা কখনোই এই নতুন চাকরির পরীক্ষায় বসতে পারবেন না, তারা অংশগ্রহণ করতে পারবেন না। শুধু তাই নয়, তাদের এ যাবৎ পর্যন্ত যে প্রাপ্ত বেতন সেটাকেও সুদ সমেত ফেরত দিতে হবে। আমরা দেখলাম রাজ্য সরকার বা মধ্যশিক্ষা পর্ষদ বা এসএসসি কেউ কিন্তু উদ্যোগ নিয়ে এই টেন্টেড শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, যারা চিহ্নিত, তাদের নাম প্রকাশ করলেন না, তাদেরকে বরখাস্ত করলেন না। এমনকি তাদের থেকে বেতন ফেরত নেওয়ার প্রক্রিয়া চালুও করলেন না। উল্টে এই যে নতুন নোটিফিকেশান তারা দিলেন, বিজ্ঞপ্তি দিলেন চাকরির পরীক্ষার জন্য, সেখানে এরকম একটা বন্দোবস্ত করলেন যাতে ঘুরপথে এই অযোগ্য, টেন্টেড, দুর্নীতিগ্রস্ত যারা তৃণমূলের নেতা নেত্রীদের টাকা দিয়ে চাকরি পেয়েছেন বিভিন্ন রকম দুর্নীতির মাধ্যমে, সেটা ওএমআরের নাম্বারের বৃদ্ধি হোক, সাদা ওএমআর শিট জমা দিয়ে হোক, প্যানেল উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে টাকা দিয়ে চাকরি পাওয়া হোক, বা একেবারে পরীক্ষা ইত্যাদিতে না অংশগ্রহণ করে চাকরি পাওয়া হোক, এরকম বিভিন্ন রকম দুর্নীতি আছে, সতেরো রকমের দুর্নীতি যেটা জানা যায়। তাদের স্বার্থ রক্ষার জন্য রাজ্য সরকার কিন্তু আবার কোর্টে আপিল করল এবং এই গত দুদিন আগে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে জজ সাহেব আদেশ দিলেন যে সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে এই অযোগ্য টেন্টেড প্রার্থী যারা, তারা কোনোভাবেই চাকরির পরীক্ষায় বসতে পারবেন না। রাজ্য সরকার কি সেই রায়টাকে মেনে নিল? না, মানেনি। যেটা খবর পাওয়া যাচ্ছে, গতকাল রাজ্য সরকার হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আপিল করেছেন। জাস্টিস সৌমেন সেনের বেঞ্চে তার শুনানি হবে সম্ভবত আজ কিংবা কালকে। অর্থাৎ এই টাকা দেওয়া, ঘুষ দেওয়া, দুর্নীতি করা অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি রক্ষার জন্য রাজ্য সরকার কিন্তু জনগণের করের টাকা, সেই টাকা নষ্ট করে বারবার করে বিভিন্ন জায়গায় বিভিন্ন কোর্টে আপিল, শুনানি ইত্যাদি করে যাচ্ছেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করছেন শুধুমাত্র এদেরকে রক্ষা করার জন্য। কেন করছেন? করছেন তার একমাত্র কারণ নিজের দলের কেষ্টবিষ্টু নেতামন্ত্রী যারা তাদের থেকে টাকা নিয়েছেন তাদের রক্ষা করার জন্য। কারণ এই টাকা তো শুধু নিচুতলার যে নেতারা নিয়েছেন, তৃণমূল কর্মীরা নিয়েছেন তা তো নয়, তারা তো একটা অংশ মাত্র রেখেছেন, কিন্তু এর মূল অংশ সেটা তো ধীরে ধীরে স্তরে স্তরে ওপরে উঠেছে এবং সর্বোচ্চ স্তর পর্যন্ত এই টাকার ভাগ পেয়েছেন। ফলে পাছে এই লোকগুলোকে যদি রক্ষা করা না যায়, তারা যদি নিচের তলাকে নাড়া দেয়, তাহলে যদি ওপর তলার নাম সামনে চলে আসে, সেই ভয় থেকেই তাদেরকে রক্ষা করার জন্য কিন্তু এত উদ্যোগ রাজ্য সরকারের। দেখুন, এই সুপ্রিম কোর্টের রায় আসার পরেই আপনাদের স্মরণে থাকবে, ওই নেতাজি ইন্দোরে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নিয়ে যে সভা মুখ্যমন্ত্রী করেছিলেন, সেই সভায় তিনি কি বলেছিলেন? পরিষ্কার করে বলেছিলেন, এই রায়ের বিরুদ্ধে আমরা আপিল করব, রিভিউ পিটিশন করব। প্রথমে যারা যোগ্য তাদের বিষয়টা আমি দেখব, তারপরে কিন্তু আমি অবশ্যই যারা অযোগ্য, যাদেরকে টেন্টেড বলছে কোর্ট, তাদের বিষয়টাও আমি দেখব। অর্থাৎ প্রথম দিন থেকেই তার উদ্দেশ্য ছিল, তার লক্ষ্য ছিল যেন তেন প্রকারেণ যোগ্যদের চাকরি থাক বা না থাক, এই অযোগ্যদের চাকরি বাঁচিয়ে রাখতে হবে। এরই সঙ্গে সঙ্গে এটাও আমরা জানি যে রাজ্য সরকারের এই যে নতুন বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি নিয়েও প্রশ্ন উঠেছে। কারণ দু হাজার ষোলো সালে যে পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষার যে নিয়মাবলী, সেই নিয়মাবলী সম্পূর্ণরূপে পাল্টে ফেলা হয়েছে। একাডেমিক কোয়ালিফিকেশানে যে মার্কস ছিল, সেই মার্কসটা পঁয়ত্রিশ নম্বর থেকে কমিয়ে দশ নম্বরে নিয়ে আসা হয়েছে। আর এই দুর্নীতির রাস্তাটাকে খুলে রাখার জন্যই দশ নম্বর দেওয়া হয়েছে অভিজ্ঞতার ভিত্তিতে, যাতে তারা পায়। অর্থাৎ কবে কে কোথায় চাকরি করেছে প্রত্যেক বছর অনুযায়ী তারা দু নম্বর করে পাবে। এবং আরেকটি যে বিষয় রাখা হয়েছে সেটা হচ্ছে লেকচার ডেমনস্ট্রেশন, অর্থাৎ এই দশ এবং দশ কুড়ি নাম্বার, তার সাথে সাথে ভাইবা আছে, ভাইভাতে দশ নাম্বার, সর্বমোট এই তিরিশ নম্বর, এই নম্বরটা কিন্তু সংরক্ষিত রেখেছে সরকার, যাতে করে এই নম্বরে ম্যানিপুলেশন করে ওই অযোগ্য যারা রয়েছেন তাদেরকে আবার চাকরিতে নিয়োগ দেওয়া যায়। সরকারের এই রকমভাবে সাধারণ মানুষের করের টাকা যথেচ্ছভাবে এই রকম কেস করে খরচা করার কারণ একটাই, এই দুর্নীতিগ্রস্তদের না বাঁচালে পরে সরকারের ভাবমূর্তিতে বড় দাগ লাগবে। তার জন্য দেখবেন ডিভিশন বেঞ্চ, সেখানেও একটা কি দুটো শুনানির পরে যখন তারা রায় ঘোষণা করবেন এবং সেই রায়তে যখন আবার এই রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ হারবে, তারা কিন্তু থেমে থাকবেন না, নিশ্চিতভাবেই তারা আবার সুপ্রিম কোর্টে দৌড়ে যাবেন। সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই কন্টেম্পট কেস রয়েছে। চোদ্দ তারিখ জুলাই মাসের সুপ্রিম কোর্টের গ্রীষ্মকালীন অবকাশ শেষ হওয়ার পরে নিশ্চিতভাবেই সেই মামলা আবার উঠবে এবং তার সাথে সাথে এই যে নিয়মাবলী নতুন তৈরি করেছেন, সেই নিয়মাবলীকে চ্যালেঞ্জ করে যারা কোর্টে গেছেন ন্যায্যভাবেই গেছেন। কারণ যে সমস্ত পরীক্ষার্থীরা চাকরি করার সুযোগ পায়নি তারাও তো এই পরীক্ষায় অংশগ্রহণ করবে। ফলে যাদের অভিজ্ঞতা আছে তারা যদি তাদের অভিজ্ঞতার জন্য প্রত্যেক বছরের দু নাম্বার করে মোট দশ নাম্বার সর্বাধিক পেতে পারেন, তাহলে যারা অভিজ্ঞতা নেই, যাদের যারা চাকরির সুযোগ পাননি অথচ পরীক্ষা দিয়েছিলেন এবং এই দুর্নীতির ফলে বঞ্চিত হয়েছেন, তারা তাহলে কেন পাবেন না? স্বাভাবিকভাবেই এই নিয়ে তারা আদালতের দ্বারস্থ হয়েছেন এবং সুপ্রিম কোর্ট, আমি নিশ্চিতভাবে বলতে পারি, এই নিয়মাবলী কখনোই মানবেন না। পাশাপাশি আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে এই যে নতুন নিয়োগের প্রক্রিয়া, তার বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেক্ষেত্রে সেখানে কিন্তু দেখা যাচ্ছে আসন সংখ্যা অনেক বেশি বাড়ানো হয়েছে, অথচ সুপ্রিম কোর্ট যে আদেশ দিয়েছিলেন সেই আদেশে শুধুমাত্র দু হাজার ষোলো সালের যারা পরীক্ষার্থী ছিলেন, অর্থাৎ ওই বাইশ লাখ পরীক্ষার্থী, তাদের জন্যই এই পরীক্ষাটা সংগঠিত করার কথা বলা হয়েছিল। স্বাভাবিকভাবেই এই যে চাকরির পরীক্ষা দেওয়া বা তার বিজ্ঞপ্তি প্রকাশ করা, এই বিষয়গুলোকে নিয়ে সরকার কিন্তু জেনে বুঝেই ইচ্ছা করেই এই রকম বিভ্রান্তি, এরকম ভুলভ্রান্তি করে যাচ্ছে। কারণ এটা পরিষ্কার, সরকার কখনোই চায় না নতুন করে কোনো শিক্ষক শিক্ষিকার চাকরি হোক, কারণ চাকরি হলেই তাদেরকে মাইনে দিতে হবে, তাদের অন্যান্য সুযোগ সুবিধা দিতে হবে। কিন্তু সরকারের তো ভারে মা ভবানী অবস্থা, ফলে চাকরি দিতে হলে যে টাকার দরকার, সেই টাকা তো সরকারের কাছে নেই। সেই কারণেই ইচ্ছাকৃতভাবে এই রকম ভুল ভাল সমস্ত নিয়মাবলী তৈরি করে সরকারের প্রধান লক্ষ্য থাকে যাতে কোনো না কোনোভাবে কেউ আইন আদালতের দ্বারস্থ হন এবং তার ফলে পরীক্ষাটাই না নিতে হয়। সরকার দুহাত তুলে বলতে পারবে, আমরা তো চাকরি দিতেই চাই, ওই কতগুলো দুষ্টু লোক আছে তারাই এই সমস্ত কেস কামারি করছে, যার ফলে আমরা চাকরি দিতে পারছি না। কিন্তু ভুলে গেলে এটা চলবে না। আজকে কিন্তু সকলের সামনে সরকারের চিন্তাভাবনা, তারা কি চাইছে, কাদের বাঁচাতে চাইছে, কাদের জন্য তাদের এই লড়াই, সেটা কিন্তু সামনে চলে এসছে। আর এটা কিন্তু পেটকা সওয়াল, জীবন জীবিকার সওয়াল, ফলে অত সহজে কিন্তু সরকার পার পাবে না। অবশ্যই আমাদের দৃষ্টি থাকবে আগামী দিনে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কী রায় আসে এবং সেই রায়কে শিরোধার্য করে সরকার নতুন করে আবার বিজ্ঞপ্তি প্রকাশ করা ইত্যাদি করে কি না, নাকি তার বিরুদ্ধে, সেই রায়ের বিরুদ্ধে আবার সুপ্রিম কোর্টে গিয়ে আরেকটা অছিলা তৈরি করে, যেখানে আরও কিছুদিন সরকারকে এই নিয়োগ, এই পরীক্ষা না নিতে হয়। অবশ্যই আপনারা আপনাদের মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।